আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাড়ির পাশের বাগান, এই স্বল্প জায়গার মধ্যে আমরা বিভিন্ন শাক ও সবজি লাগিয়েছি। আমাদের এই বাগানে বিভিন্ন রকম শাক রয়েছে, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, বাটি শাক, মেথি শাক। আমাদের বাগানের লাল শাক। পাতার রংটা দেখতে খুবই ভালো, লাল টকটকে রং। আমাদের বাগানের লাল শাক এখন খাওয়ার উপযোগী। আজ আমরা আমাদের বাগান থেকে কিছু লাল শাক তুলে নেব। আমার আম্মা এখন আমাদের বাগান থেকে লাল শাক তুলবে। আমাদের বাগানের পালং শাক, পালং শাকের পাতাগুলো দেখতে খুবই ফ্রেশ, একদম সতেজ পাতা, পাতার রংটাও সুন্দর।
পালং শাকগুলো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। খুব শীঘ্রই আমরা আমাদের বাগান থেকে পালং শাক তুলে খেতে পারবো। আমাদের বাগানের ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো খুবই দ্রুতই বড় হচ্ছে, কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমাদের বাগানের পাতাকপি, এই পাতাকপির ভিতরে রয়েছে বাটি শাক। এগুলো আমাদের বাগানের মেথির শাক। শাকের পাশাপাশি বিভিন্ন রকম সবজিও লাগানো হয়েছে আমাদের এই বাগানে। এই অংশে অনেকগুলো টমেটোর গাছ লাগানো হয়েছে। সামনের অংশে রয়েছে অনেকগুলো পাতাকপি এবং পাশে রয়েছে ফুলকপি ও বেগুনের গাছ এবং এটুকু অংশে রয়েছে ব্রোকলি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।